নেইমার, আহ নেইমার, নেইমার জুনিয়র নামটা মুখে নিলে ব্রাজিলের সমর্থক কিংবা নেইমার ভক্তদের মনের মধ্যে এমন একটি হাহাকার কিংবা অতৃপ্তি কি ছায়া ফেলে না? আমার মনে হয় ফেলে, নিশ্চিত ফেলার কথা। এখন যারা গতকাল দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের ড্র অনুষ্ঠান দেখেছেন এবং সেখানে ব্রাজিলের প্রতিনিধি হয়ে আসা কার্লো আনচেলত্তি সংবাদ মাধ্যমের সঙ্গে যে কথাগুলো বলেছেন সেটি যদি দেখে থাকেন, তাহলে ব্রাজিলের সমর্থক এবং নেইমার ভক্তদের মনের মধ্যে এমন একটি হাহাকার ওঠার কথাই। হাহাকার কেন সেটি আমি একটু পরে বলবো, তার আগে একটু টানতে চাই। ফুটবল ইতিহাসে মাঝে মধ্যে এমন প্রতিভাবান কিছু ফুটবলার এসেছিলেন যারা ক্যারিয়ারের শুরুতে খুব দারুণ এবং ক্যারিয়ারের শুরুতে অনেক বেশি আলো ছড়িয়ে শেষ পর্যন্ত সে আলো বেশি দিন তারা আসলে জ্বালিয়ে রাখতে পারেননি, কোনো না কোনোভাবে সে আলো নিভে গেছে। তবে নেইমার জুনিয়রকে আমি এই তালিকায় রাখবো না। তার ক্যারিয়ার এবং সব মিলিয়ে তিনি যে জায়গায় আছেন নিশ্চয় তিনিও একটা সমৃদ্ধ জায়গায় আছেন। তবে তিনি নিশ্চয় আরও ভালো অবস্থানে থাকার কথা ছিল। এটাই হয়তো ফুটবলে তার যে পরিসংখ্যান এবং তার যে প্রতিভা সেটাই এটাই বলে। কিন্তু একবিংশ শতাব্দীতে দুই মহাতারকার নাম সবচেয়ে বেশি আলোচনা এবং এখনো আলোচনায় থাকে, তার মধ্যে একজন হলেন লিওনেল মেসি, আরেকজন হলেন ক্রিস্টিয়ানো রোনালদো। আর একবিংশ শতাব্দীতে এই দুই ফুটবলারের নামের পাশে এবং তাদের সঙ্গেই কিন্তু এই নেইমার জুনিয়রের নামটা আসতো এবং আলোচনা হতো। Brazil এবং আর্জেন্টিনার সমর্থকদের মধ্যে এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক একসময় জমত। কিন্তু এখন লিওনেল মেসি কোথায় আর নেইমার জুনিয়র কোথায়, কিংবা পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো কোথায়? নিশ্চয় রোনালদো এবং মেসির চেয়ে এই মুহূর্তে নেইমার জুনিয়র অনেক পিছিয়ে। এটি নিয়ে আসলে কোনো বিতর্ক হওয়ার এই মুহূর্তে আর কোনো সুযোগ নেই। কিন্তু ব্রাজিলের যে সমর্থকেরা এবং কিংবা নেইমার জুনিয়রের যে ভক্তরা, তারা হয়তো তেত্রিশ বছর বয়সী নেইমারকে আগামী বিশ্বকাপে, নিশ্চিত আগামী বিশ্বকাপও হয়তো খেলবেন বলে মনের মধ্যে যে একটা স্বপ্ন এবং আশা ধরে বসে আছেন, সেটির মধ্যেই কিন্তু গতকাল কার্লো আনচেলত্তি ছিট ধরিয়ে দিয়েছেন। মাঝে মধ্যে ফুটবলে একজন ফুটবলারের ক্যারিয়ার আসলে কোথায় গিয়ে হোঁচট খায়, হয়তো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তে, নয়তো চোটজর্জর ক্যারিয়ারে। নেইমার আমার মনে হয় এই দুটি বিষয়ের কাছে আসলে হেরে গেছেন। এক হলো মাঝে মধ্যে এখনো বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যাওয়া নিয়ে যে আলোচনা কিংবা সমালোচনা এবং প্রশ্ন আসে এখনো নেইমারের সে সিদ্ধান্ত নিয়ে। নেইমার অবশ্য নিজের এই সিদ্ধান্তকে এখন পর্যন্ত সঠিক বলেই বিভিন্ন সময় সাক্ষাৎকারে বলে থাকেন।
সেটি নিয়ে একটু এটি নিয়ে হয়তো আর কোনো এ মুহূর্তে আলোচনা করে আসলে খুব বেশি এটা প্রাসঙ্গিকও বলা যায় না। কিন্তু এর পরবর্তীতে কি নেইমার আসলে তার যে কপাল, একজন ফুটবলার কিংবা একজন ক্রিকেটার, যে কোনো অ্যাথলেট আসলে যারা খেলে থাকেন ক্রীড়াঙ্গনের সঙ্গে যুক্ত, তারা মাঝে মধ্যে আসলে ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই ক্ষেত্রে নেইমার মনে হচ্ছে নিজে খুব বেশি আসলে বাঁচিয়ে রাখতে পারেননি। তিনি অন্যদের চেয়ে অনেক বেশি চোট জর্জর ছিলেন, তিনি এখানে অনেকাংশে আসলে হেরে গেছেন বলা যায়। আর দু হাজার তেইশ সালে, সর্বশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে চোটে পড়েছিলেন নেইমার, লিমা লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল তার। তারপর দুই বছর কেটে গেল, দুই বছর এক মাস পেরিয়ে গেছে, কিন্তু নেইমার আর ব্রাজিলের জার্সিতে মাঠে নামতে পারেননি। নিশ্চয় এটি যা ব্রাজিলের যে সমর্থক এবং নেইমারের যে ভক্তরা, তাদের জন্য খুবই হতাশার একটা ব্যাপার। আপনি যে দলেরই সমর্থক হন কিংবা যে দলকে আসলে আপনি ভালোবাসেন, কিংবা একজন তারকা, একজন ফুটবলারের চোট নিশ্চয় একজন মানুষ আসলে কখনো চায় না। তবে নেইমার জুনিয়র আসলে এমন এক কোপাল ফোড়া ফোড়া ফুটবলার, যিনি কোপা আমেরিকা বলি কিংবা ওয়ার্ল্ড কাপের ফাইনাল বলি, সেমিফাইনাল বলি, সরি ফাইনাল নয়, গুরুত্বপূর্ণ মোমেন্টটা আসলে তাকে পাচ্ছিল না। কিংবা আমরা যদি সে মারাকানা ট্রাজেডির কথা বলি, যেখানে Brazil আর এক ম্যাচ জিতলে হয়তো ওই যে আমরা জার্মানির বিপক্ষে তারা যে সাত গোল হেরেছিল, নেইমারকে তারা পায়নি, সব মিলিয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে আসলে Brazil নেইমারকে পাচ্ছে না। দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপেও কি তাই হতে চলেছে? এটাই তো আসলে এই মুহূর্তে হাহাকার উঠেছে। কি হাহাকার? গতকাল কোচ কার্লো আনচেলত্তি সংবাদ মাধ্যমকে বলেছেন যে নেইমারের প্রশ্নে তিনি বলেছেন যে তিনি কোনো ব্যক্তি নয়, তিনি কোনো ফুটবলার কাছে ঋণী নয় কিংবা তার কোনো ঋণ নেই কোনো ফুটবলার কাছে। তিনি তার পরিকল্পনা অনুযায়ী বিশ্বকাপ দল সাজাবেন, সেখানে নেইমার কিংবা অন্য কোনো ফুটবলার যদি বাদও পড়ে যায় তাতে তার কিছুই আসে যায় না, কারণ নেইমার এই মুহূর্তে ফিট নয় এবং তিনি সবশেষ দুই বছরের মধ্যেও জাতীয় দলে মাঠে নামতে পারেননি। তাহলে নেইমারের সামনে এখন কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে? নেইমারের জন্য অপেক্ষা করছে প্রথমে তাকে ফিটনেস কাট, তার যে ফিটনেস ঠিক রাখতে হবে, শতভাগ তাকে ফিট হতে হবে। সবশেষ ম্যাচেও কিন্তু এই চোট জর্জর নেইমার চোট নিয়েই কিন্তু তিনি হ্যাটট্রিক করেছেন গোলের, এবং সামনের ম্যাচেও ব্রাজিলের যে সংবাদ মাধ্যম বিভিন্ন প্রতিবেদনও বলছে যে সামনের ম্যাচেও সান্তোসের হয়ে তিনি এই চোট নিয়ে খেলতে নামবেন।
কিন্তু সামনে যে বিশ্বকাপের মতো একটা বড় চ্যালেঞ্জ এবং একটা বড় টুর্নামেন্টের যে দখল আসবে, তাতে নেইমার আসলে নিজেকে খেলার জন্য কতটা ফিট রেখেছেন কিংবা তিনি কতটা প্রস্তুত, কার্লো আনচেলত্তির কিন্তু এই প্রশ্নটা আসলে খুবই ইম্পর্টেন্ট। এক হলো Brazil এর সামনে আসলে খুব বেশি ম্যাচ নেই বিশ্বকাপের আগে, মাত্র দুটো ম্যাচ রয়েছে এখন পর্যন্ত। সেটি হলো আন্তর্জাতিক বিরতি চলবে আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর। তারপর হচ্ছে মার্চে গিয়ে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সঙ্গে দুটো ম্যাচ খেলার কথা Brazil এর। কিন্তু এ দুটো ম্যাচে নেইমারকে পাওয়া যাবে কি না এখনো কিন্তু অনিশ্চয়তা রয়ে গিয়েছে। তারপরে বিশ্বকাপের আগে নরওয়ের সঙ্গে একটি তারা ম্যাচ খেলার কথা রয়েছে, তবে সেটি এখনো অফিসিয়ালি ঘোষণা আসেনি। সব মিলিয়ে নেইমার কি আসলে এই তিন ম্যাচ খেলেই কি Brazil এর বিশ্বকাপে, Brazil এর বিশ্বকাপ দল তো আরো আগে ঘোষণা দেবে নিশ্চয়, ম্যাচ রয়েছে আর দুটি, একটি হলো ফ্রান্স আর একটি হলো ক্রোয়েশিয়ার বিপক্ষে। আর নেইমার কি এ দুটো ম্যাচ খেলতে পারবেন কি না, আর এ দুটো ম্যাচ খেললেই কি তিনি আসলে বিশ্বকাপ দলে জায়গা করতে পারবেন কি না, এ অনিশ্চয়তা রয়ে গিয়েছে। তবে কোচ কার্লো আনচেলত্তির কথায় বোঝা যাচ্ছে তিনি আসলে নেইমারকে নিয়ে খুব বেশি আসলে ভাবছেন না। নেইমার যদি বাদও পড়ে যায় তিনি সেটি নিয়ে ভাবছেন না। কোচ আনচেলত্তি বিশ্বের সেরা কোচদের একজন, আর তার যে ট্যাকটিক্স সেটি কিন্তু আসলে আমরা রিয়াল মাদ্রিদে খুব ভালোভাবেই কিন্তু দেখেছি এবং টের পেয়েছি। তার যে পরিকল্পনা, তার যে নিজস্ব দর্শন, তাতে তিনি নিজের মতো করেই কিন্তু আসলে Brazil এর বিশ্বকাপ দলটা সাজাচ্ছেন। আর সেখানে নেইমারের যদি জায়গা নাও হয়, সেটা ফিটনেস কিংবা তার যদি খেলা নিজেকে যদি প্রমাণ না করতে পারেন, তাহলে কার্লো আনচেলত্তির কিছুই আসে যায় না। আর এই হাহাকারটাই হয়তো Brazil এর সমর্থক এবং ভক্তদের মনের মধ্যে এ মুহূর্তে জেগে ওঠার কথা। নিশ্চয় নেইমার ফিট থাকলে, এখনো তার যে বয়স মাত্র তেত্রিশ বছর বয়স, নিশ্চয় তিনি আরও একটা বিশ্বকাপ অনায়াসে খেলতে পারতেন। দেখা যাক আসলে শেষ পর্যন্ত নেইমার নিজেকে ফিট করে আনচেলত্তির দলে জায়গা করতে পারেন কিনা।